নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো ভাবছেন যে আমি সাজুগুজু করে এখন শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি কিনা। না, একদমই নয়। আজকে আমার বড় ননদের ছোট ছেলের জন্মদিন, সেখানেই চলেছি। মৃত্যু সংবাদটা আমরা পরের দিন পেয়েছি, তাই এখনও অবধি জানা ছিল না যে আমার শাশুড়ির ছোট বোন অর্থাৎ আমার মাসি শাশুড়ি কাল মারা যাবে। ননদের ছেলের জন্মদিনের জন্যে আগেই অফিসে বলে রেখেছিলাম, তাই 2-3 ঘন্টা আগে অফিস থেকে বেরিয়েছি। ওদিকে বাড়িতে এসে দেখি আমার বরের পাত্তা নেই। বাড়ির অন্যান্য সবাই বেরিয়ে আছে জন্মদিনের পার্টিতে, আমি ওয়েট করছি এখন আমার বরের জন্যে, দেখি কখন আসে।
এই পারফিউমটা বর দিয়েছিল, ভীষণ পছন্দের আমার একটা পারফিউম।
আমার এই জাম্পস্যুটটা শ্রীরাম মার্কেট থেকে কেনা, দাম নিয়েছিল 1300 টাকা, আমার এখনও মনে আছে, আর তাও প্রায় 5-7 বছর আগে। জামাটা আমি অনেক দিন পরার পরে আলমারির এক কোণাতেই ছিল, কিন্তু আমি ইংল্যান্ডে পাড়ি দেওয়ার পর এখানের এক বিখ্যাত মডেলের গায়ে জামাটা দেখে অবাক হয়েছিলাম। আমি একটু খোঁজ খবর নেওয়ার পর দাম দেখে তো মনে হলো সোনার একটা হার হয়ে যাবে, তাই জামাটারও একটু কদর হয়েছে। বার করে নিয়েছি আজকে পরার জন্যে, আর এত বছর পর জামাটার ফ্যাশন যে এখনও আছে সেটা দেখেই অবাক হচ্ছি। আর তার সাথে আমার প্রিয় চুলের ক্লিপ, চুলে ক্লিপ লাগাতে আমার খুব ভালো লাগে, আর ছোট্ট ছোট্ট কানের দুল, যেটা আমার ভীষণ প্রিয়। চলুন রেডি হয়ে গেছি, বড় এসছে, এবার যাওয়া যাক। আমরা 2 ঘন্টা লেট করেছি, তাই কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, তাই কাটা কেকই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিছু করার নেই, আমার বর লেট করলে এরমই ব্লগ আমায় বানাতে হবে।
31, Charanjit?
31, yeah.
No, he's dirty one now.
31.
Dirty one. Dirty one. He's a dirty one now. So he's not.
So these are all made in Calcutta.
Yeah, Calcutta.
This one.
ছোট ননদের বর আমার এখন পেছনে পড়েছে। এই পাশের পিৎজাগুলো দেখিয়ে বলছে এগুলো মেড ইন কলকাতা, আর অন্যান্য সব খাবার সেগুলো মেড ইন পাকিস্তান। আসলে বাড়িতে সবাই জানে যে আমি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখার কত বড় ভক্ত। অফিস থেকে ছুটি নিয়ে আমি ম্যাচ দেখি, তাই আমার পেছনে লাগার জন্যে আমার ননদের বর আমার সাথেই মজা করছে যে এই খাবারগুলো তুমি কিছু খেতে পারবে না, সব মেড ইন পাকিস্তান। জন্মদিনের পার্টি থেকে আমরা রাত 11টায় বাড়িতে ফিরলাম, আর ভোর রাতে 3টের সময় খবর এলো ইন্ডিয়া থেকে যে আমার মাসি শাশুড়ি মারা গেছেন। পরদিন সকাল এখন। আমার শাশুড়ি মাকে রাত্রেবেলা জানানো হয়নি। আজকে সকালে চান দান, খাওয়া দাওয়া, পুজো আচরা সব কিছু করার পর ওনাকে জানানো হলো যে ওনার বোন মারা গেছেন।
আমার শাশুড়ি মায়েরা টোটাল 4 ভাই বোন, 3 বোন 1 ভাই। তাদের মধ্যে সবচেয়ে বড় হলো আমার শাশুড়ি। আর আমার শাশুড়ি একা বেঁচে আছেন আর সমস্ত ভাই বোনরাই মারা গেছেন। 2 মাসি শাশুড়ি, একজন আর বিয়ে হয়েছিল ইন্ডিয়াতে আর একজন ফিলিপিন্স, আর মামা শ্বশুর থাকতেন ইটালিতে। আর এই সমস্ত ভাই বোনদেরই বেড়ে ওঠা কিন্তু আমেরিকাতে, কিন্তু জন্ম হয়েছিল আবার পাকিস্তানে। ছোট্টবেলায় আমার শাশুড়ির যে বাবা ছিলেন সে এদের সবাইকে নিয়ে পাকিস্তান থেকে প্রথমে ইন্ডিয়া, ইন্ডিয়া হয়ে ইউএসএতে শিফট হয়ে গেছিলেন। পাঞ্জাবিদের সমস্ত কিছুই দেখছি আলাদা। এইখানটায় কেউ মারা গেলে এরা কিন্তু কোনো কিছুই পালন করে না। যেমন আমরা অসুচ পালন করি হিন্দুরা, এরা কিন্তু কিছুই করে না। যেমন আমার মাসি শাশুড়ি কাল রাতে মারা গেছে, আর কালকে বিকেলবেলা আমাদের বাড়িতে অনেক লোক এসেছিল। তার জন্যে দেখি আমার শাশুড়ি আবার অনেক কিছু রান্নাও করছে। আমি ভাবলাম আমাদের বাড়িতে লোক মারা গেছে, আবার আমাদের বাড়িতেই রান্না বান্না হচ্ছে, আমাদের বাড়িতে কি লোক খাবে? কিন্তু দেখলাম সন্ধ্যের সময় যারা সবাই এলো, সবাই একসাথে খানিকক্ষণ কান্নাকাটি, তারপর হাসাহাসি, তারপর খাওয়া দাওয়া, পেট পুজো করে তারপরে রাতে তারা বাড়ি ফিরল। আর একটা দিন পর মানে আজকে তো সমস্ত কিছুই নর্মাল। দুপুরবেলা সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়ার ম্যাচ দেখে আমি নিচে এলাম রান্না করার জন্যে। আমি জানি আজ বিকেলেও আমাদের বাড়িতে প্রচুর লোকের সমাগম হবে, তার আগেই রান্নাটা সারছি। আজকে যে জিনিসটা রান্না করছি, আমার বর বলে এইটা খেলে অনেক সহজে ওয়েট কম করা যায় আর কোনো ক্যালোরিজও গেইন করা হয় না, আর এইটা মানুষকে সুন্দর দেখতে সাহায্য করে। আর এর নাম হচ্ছে বাকুইট। এটা দেখতে একদম ছোট ছোট লাভ চিহ্নের মতো। দুটো ধোয়া দিয়ে আমি এখন সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। প্রথম আজকে রাঁধছি বাকুইট, আগে কখনো রাঁধিনি। কিরম বুজবুজ করে ফুটে উঠেছে দেখুন। একটু নাড়া দিয়ে দিচ্ছি। সেদ্ধ প্রায় হয়ে গেছে, 15 মিনিটেই দেখছি সেদ্ধ হয়ে গেল। এই দেখুন, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান বন্ধ করে দিই। এই বাড়িতে বিয়ে হওয়ার পর একটা জিনিস দেখে আমি খুব খুশি, সেটা হলো এই বাড়িতে যা খাবার আনা হয় সেটা সমস্ত কিছু একদম ফার্স্ট ক্লাস, একদম এ গ্রেডেড। মানে এখন আমি যে শাকসবজিগুলো কাটছি এগুলো সবই কিন্তু পেস্টিসাইড ফ্রি খাবার, মানে এগুলো সব অর্গ্যানিক ফুড। তাই একটু দামে বেশি হলেও এই খাবারগুলো শরীর সুস্থ রাখতে সাহায্য করে। আর এখন যে বাকুইট বানাচ্ছি তার মধ্যে কি কি দিচ্ছি দেখুন। এইটা হচ্ছে মিষ্টি আলু, ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তার সাথে এটা গাজর, ফুলকপি আর বাঁধাকপিটা হচ্ছে রেড বাঁধাকপি।
আর এইটা তো মটরশুঁটি। আমার রান্নাঘরে এই সব জিনিসপত্র ছিল তাই দিলাম। আপনারা চাইলে এর সাথে অন্য শাকসবজিও দিতে পারেন, যা আপনাদের ঘরে আছে তাই। কড়া গরম হবার পর দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি। এইটাতে তেল টেল যতটা কম পারা যায় ততটা কম দেওয়াই ভালো, কারণ এটা একটা হেলদি খাবার। কিন্তু এই 3 চামচ ঘি আপাত দৃষ্টিতে একটু বেশি মনে হলেও রান্নার কোয়ান্টিটিটা যখন দেখবেন তখন এটা একদম কমই মনে হবে আপনাদের। জীবনে সর্ষের তেল ছাড়াও যে খাবার খেতে হবে ভাবিনি কোনোদিনও। কলকাতার দমদমের সেই শিপ্রা রয়ের যে এতটা আমূল পরিবর্তন হবে সেটা শিপ্রা রয়ই আজকে বুঝতে পারছে না। আমার কিচেনে এখন সর্ষের তেলটাই কম, কখনো সখনো সর্ষের তেলটা দিয়ে শুধু চিকেনটা রান্না করি, আর সেই সর্ষের তেলের জায়গায় আরও কত কে ঢুকে পড়েছে আমার রান্নাঘরে, যেমন অলিভ অয়েল, নারকেলের তেল, ঘি, আরও না জানি কত কিছু। সত্যি পরিস্থিতি মানুষকে কত কিছু শেখায়। আপনাদেরও কোনো পরিস্থিতি যদি আপনাদেরকে নতুন কিছু শিখিয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই রান্নাটা কেমন লাগছে আর বিলেতি বঙ্গিনীর এই ব্লগগুলো কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। ঘিয়ের মধ্যে সমস্ত শাকসবজি সটে করে নিলাম। সবার লাস্টে দিচ্ছি ওই মিষ্টি আলু আর ওই বাঁধাকপিটা, কারণ এই দুটো একদম নরম। এই পুরো রান্নাটা না শেষ হয়ে যাবার পর আমি টিফিন বক্সে করে রেখে দেবো ফ্রিজে, আর পরে যখনই খিদে পাবে এর থেকে ছোট ছোট পোর্শন বার করে সেটাই আবার রান্না করে খাবো। আর আমাদের বাড়িতে আসে টুনা ফিশ। টুনা ফিশ হলো এক ধরনের বড় বড় মাছ, আর যার কালার হচ্ছে লাল। সেইগুলোই ছোট্ট ছোট্ট টিনের কৌটোতে সেদ্ধ মাছ আমাদের বাড়িতে আনা হয়। আর যখন পরে খেতে ইচ্ছা করবে এই বাকুইটের ওপরে ওই টিন থেকে মাছটা বার করে ঢেলে একটু গরম করে নিলেই খাবার রেডি। প্রথমে দেখে মনে হচ্ছিল না 3 চামচ ঘিটা বুঝি অনেকটা বেশি হবে, কিন্তু দেখুন কোয়ান্টিটিটা কতটা, তাই জন্যেই 3 চামচ ঘি দিয়েছিলাম। আমার রান্না কিন্তু শেষ। আজকের এই বাকুইটটা আমি একটু আলাদা রকম করে খাবো। যেমন আপনাদেরকে বললাম মাছ দিয়ে খাওয়া যায়, তেমনি আজ খাচ্ছি ডিম দিয়ে। খালি কড়াতে শুধু দিয়ে দিচ্ছি ডিম ভেঙে, তেল কিন্তু দিলাম না। আর এই পুরো রান্নাতে কিন্তু আমি একটুও লঙ্কা দেইনি, আর লঙ্কা ছাড়া আমি খেতে পারি না বলে একটুখানি লঙ্কা আমি এর মধ্যে দিচ্ছি, তাছাড়া আর কিছুই না। আমি যেমন বাকুইট রান্না করছি, ইন্ডিয়াতে যদি বাকুইট না পাওয়া যায় তবে কাউন বা ডালিয়া দিয়েও কিন্তু আপনারা এরকম রান্না করতে পারেন, বা ঘাসের অন্য দানা যদি কিনতে পাওয়া যায় তাই দিয়েও সম্ভব। আহা, দেখে তো আমার দারুণ লোভ লাগছে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে।
Bileti বঙ্গিনীর দর্শকদের মধ্যে কেউ যদি মোটা থেকে পাতলা হতে চান, তার জন্যে কিন্তু এই ডায়েটটা। এই ডায়েটটা 7 দিন করার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার হেলথে একটু হেলদোল হয়েছে। যাই হোক, বিলেতি বঙ্গিনী আজ আপনাদের থেকে বিদায় নেবে। আর বিদায় নিতে নিতে সেই একই রিকোয়েস্ট, যদি আমার ব্লগ ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। আর পরের ব্লগে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.